অনেক সুন্দর বৃষ্টি, বৃষ্টির শব্দটা বিশেষ। কি ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ খাও?
হুম।
না, অনেকে আবার খায় না, তাই জিজ্ঞেস করলাম।
আমি
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আকাশ দেখেন, রান্নাঘর থেকে আকাশটা দেখাচ্ছি, এত সুন্দর। রান্না করতে আসছি তো আকাশ দেখে এত ভালো লাগতেছে। আজকে গত দুই দিন এবং আজকে সহকারে ভালোই মেঘলা মেঘলা থাকে, পাশাপাশি বৃষ্টি হচ্ছে হালকা হালকা। গতকাল অনেক বৃষ্টি হয়েছে, তার আগের দিন হালকা হয়েছে, তো সেজন্য আর কি এত সুন্দর ভালো লাগে। কিন্তু একটা ব্যবসা গরম, তো ব্যবসা গরমের পরই আর কি হালকা বৃষ্টি হয়, তখন ঠান্ডা লাগে, ভালোই লাগে। এখন রান্না করতে আসছি আমার শাশুড়ি বাসায়। তো প্রথম দিন তো ভিডিও করলাম, দ্বিতীয় দিন গতকাল ভিডিও করিনি, আজকে তৃতীয় দিন আজকে ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করব, চলুন দেখবেন। এখানে আমি পাট শাক ধুয়ে নিচ্ছি, পাট শাক ভাজি করব। আর এই যে রুই মাছ, বড় বড় রুই মাছ দিয়ে আমি রান্না করব হলো এই যে ডাটা দিয়ে আলু দিয়ে, চিকন চিকন ডাটা। এগুলো আসলে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে মজা লাগে আমার কাছে, কিন্তু এখন আমি রুই মাছ দিয়ে রান্না করব, কোনো সমস্যা নাই। তো এখানে যে মাছগুলো বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পাট শাক ভেজে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে পাট শাক যেভাবে আর কি ভাজি করে সেটাই আর কি ভাজি করছি। এই যে চিকন নাকড় দিয়ে এটাকে এইভাবে এভাবে করে ঝরঝরা করে নিতে হবে। তারপরে সিদ্ধ হওয়ার পরে পেঁয়াজ রসুন দিয়ে সব শাকের মতনই বাগার দিব, কিন্তু পাট শাক এভাবে ঝরঝরা হতে হবে। আর এই তো অল্প একটু করে ডাল রান্না করব, কারণ তারা পাট শাকের সাথে ডাল রান্নাটা খুব পছন্দ করে, তাই আজকে একটু ডালও রান্না করব। মাছটা ভাজি করে নিয়েছি, ভাজি করে এখন এখানে পেঁয়াজ, ওই তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজি করছি, করে যে রসুন বাটা দিলাম। এখানে যে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিব। আর এদিকে এই যে পাট শাক সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন পেঁয়াজ রসুনে বাগার দিব।
তো মশলা কষিয়ে এদিকে যে ডাটা আলুটা দিয়ে দিয়েছি, এটাকে এখন ভালোভাবে কষানো হবে তারপরে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা কমপ্লিট হোক, মানে শীষ দিয়ে সিদ্ধ হোক, তারপর বাগার দিয়ে নিব আর কি। আর এই যে হোক, এই যে মাছ ভেজে রেখেছি। এই যে আমার তরকারি কিন্তু কমপ্লিট, রুই মাছ দিয়ে ডাটা আলুর তরকারি। এই যে এখানে ডাল, এখানে এই যে শাক, পাট শাক। তো মুসুরির ডাল দিয়ে পাট শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার শ্বশুরবাড়ি মানে ওনারা খুব পছন্দ করে, তাই পাট শাক করলাম যখন, তাই ভাবলাম একটু ডালও রান্না করি। এই যে খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া ইয়ে করতে নিছি, কি বলে সব কিছু বেড়ে নিছি। মানেন শাক নেন আগে,
শাক পরে নেব।
শাক পরে খাবেন ও ডাল দিয়ে? আপনাকে তো আবার ডাল পছন্দ, ডাল দিয়ে পাট শাক। দাও আমি তুলে
আমার যেটা দাও।
পেটি কে এই যে এটা দেই,
হ্যাঁ, না না না, এত বড় মাছ খাম না।
পেটি মাছ খাবেন?
হ্যাঁ, এক আর দিও না, একটু ঝোল, একটু ঝোল দাও খালি।
জারিন জল না, হ্যাঁ জারিন,
যাই ঝোল দাও।
জারিনটা কি আটা ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ খাও
হুম,
না? অনেকে আবার খায় না, তাই জিজ্ঞেস করলাম।
আমার কাছে আমার
আপনারা খান?
আমার কাছে মিশনের তরকারি ভালো।
পাট শাক খাও নাই জারিন?
নিছি একটু।
আচ্ছা, তো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ না হইতে এত জোরে বৃষ্টি নামছে। এই যে সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি। বৃষ্টির শব্দটা বিশেষ করে এত ভালো লাগে, সেই সেই। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন বৃষ্টি দেখে তো সেই শুইলে তো মনে হয় অনেক ঘুম হবে, যাই না তাও দেখি একটু ঘুমাবো, কারণ বৃষ্টির দিনে কিন্তু ঘুমাতেও অনেক ভালো লাগে। মেঘ ঢাকতিছে। আহ,
টক না মিষ্টি খাবা? টক দেন প্লিজ একটা।
আগে মুখে দাও তুমি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
স্বাদ আছে? এই যে দেখতেছেন দুইটা পাখির বেবি, এগুলো কিন্তু বাচ্চা। তো মাশাআল্লাহ বলবেন সবাই। আরো আছে, দাঁড়ান দেখাই। এই যে এখানে দুইটা, দেখেন কি করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কি হইছে, তুমি কি দেখো এত সুন্দর করে? এই যে তাকাও, আমার দিকে তাকাও। আবার ওই যে পাতলের মধ্যে আছে, এই যে আরেকটা আছে। এই যে, এই তুমি তাকাও না কেন আমার দিকে? আর মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর কালার হচ্ছে এক একটা, বুঝছেন? দেখেন উনি কিভাবে তাকিয়ে আছে, মাশাআল্লাহ। এই যে কি, তাই এখন আপনাদেরকে একটা মজা দেখাবো। তো এই যে এইটারে আমি আনছি না, এই দেখেন কি সুন্দর কালার। আমার বাসুরের বাস্তি, ও পাখি দেখলে ভয় পায়। কখনো দেখছেন মানুষ পাখি দেখলে ভয় পায়? হুম, কখনো দেখছেন? এই তুমি কিছু বলো।
না থাক, আমি কিছু কইতেছি না, আমার সরো।
আমি পাখিকে বলতেছি, পাখি তুমি কিছু বলো, ও তোমাকে দেখে ভয় পাচ্ছে। পাখি, আমার খুব মজা লাগতেছে ওর ভয় পাওয়া দেখা। পাখি দেখে বলে মানুষ ভয় পায়। হাই রে বউ, কান তুই কান, আমি ভিডিও করি। তো এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।